আছো? আমি ভালো আছি। মা মেয়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি দুটো এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবতের রেসিপি নিয়ে এসেছি। তোমরা রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। বন্ধুরা, দুই বাটির দুটো বরফ নিয়েছি। আমি আজ দুই ধরনের শরবত করে তোমাদের দেখাবো। তার জন্য দুই বাটি দুটো বরফ ছাড়া শরবত একদম অসম্পূর্ণ। তাই দুটো বাটি দুটো বরফ নিয়েছি। প্রথমে আমি দেখাবো, এটা হচ্ছে চকলেট গুঁড়ো, কফি চকলেট গুঁড়ো। এটা আমি আগে করছি। আমার এখানে 10টা চকলেট আছে। বরফ দিয়েছি আর ফ্রিজে ঠান্ডা জল দিচ্ছি। আর দেবো একটু বিট লবণ, আর দেব একটু গোলমরিচের গুঁড়ো। আর বন্ধুরা, যে যেমন মিষ্টি খাও সেভাবে চিনিটা দেবে। আমি এটা দু হাতা চিনি দিলাম, গুলে নেব। হাত দিয়ে গুলছি বন্ধুরা, হাতটা আমি পরিষ্কার করে নিয়েছি। হাত ছাড়া হাতায় ভালো গুলা হচ্ছে না। একটু গোটা গোটা আছে, মুখে পড়বে, খেতে ভালো লাগবে। আমার এই শরবতটা একদম কমপ্লিট। কিউবগুলো গলেনি, আস্তে আস্তে গুলে নেব। আমার হয়ে গেল কফি চকলেটের শরবত। এবার আমি নেব বন্ধুরা, দুধ এমনি গরুর দুধ আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি 2 কাপ শরবতের জন্য দুধটা যেভাবে দিলাম। এবার দেব চিনি, একটু দেবো ম্যাঙ্গো চকলেট, জমে গেছে। আর দিব এই ক্যাডবেরিটা কালারটা আনার জন্য। আমার হয়ে গেল দুধ শরবত আর কফি চকলেটের শরবত। ক্যাডবেরিগুলো একটু গলেনি, ওর থেকে সরিয়ে দিলাম। একটু রেখে দিয়ে, ফ্রিজে রেখে দিয়ে 5 মিনিট পর খাওয়া হবে, তাহলে এগুলো গলে যাবে। তোমরা সেইভাবেই খেও বন্ধুরা, আমার হাতে সময় কম, তার জন্য আমি এইভাবে দেখালাম। আর উপর থেকে দিব একটু কাজু ছড়িয়ে, মুখে পড়লে ভালো লাগবে। তাহলে হয়ে গেল বন্ধুরা দুধ শরবত, আর হয়ে গেল কফি চকলেট দিয়ে শরবত।